আসসালামু আলাইকুম। ARJ tours and ট্রাভেলসের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত। আজকে আমরা কথা বলবো ইতালি বডি কন্ট্যাক্ট নিয়ে। বডি কন্ট্যাক্ট কিভাবে হয়, বডি কন্ট্যাক্ট মানে কি, বডি কন্ট্যাক্টে কিভাবে যাবেন, যাওয়াটা ঠিক হবে কিনা, আদৌ বডি কন্ট্যাক্টে যাওয়া যায় কিনা ইত্যাদি বিস্তারিত কিন্তু আজকে আমি আলোচনা করছি। যারা বডি কন্ট্যাক্টে যেতে যাচ্ছেন বা এই ধরনের অলরেডি ফাইল জমা দিয়েছে বিভিন্ন ইসিতে, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটি আগে দেখবেন। এটা দেওয়া অন্তত ফাইল জমা দেওয়ার আগে অবশ্যই ভিডিওটি দেখুন, ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখুন, ইনশাআল্লাহ আপনারা উপকৃত হবেন। শুরুতেই বলে নিই বডি কন্ট্যাক্ট কি। তার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা বিভিন্ন তথ্য দিয়ে থাকি, হয়তো আপনার অনেক কাজে লেগে যাবে। বডি কন্ট্যাক্টটা কি? বডি কন্ট্যাক্টটা হচ্ছে এরকম যে আপনার কাছ থেকে আগে কোনো পেমেন্ট নেওয়া হবে না, আপনি ইতালি পৌঁছাবেন, তারপর হচ্ছে এখান থেকে পেমেন্ট ক্লিয়ার হবে। এটাকে বলা হয় বডি কন্ট্যাক্ট বা রিচ পেমেন্ট। দেখুন, এটা কিন্তু একটা অবৈধ প্রক্রিয়া। হ্যাঁ, এটার আসলে কিন্তু কোনো বৈধতা নেই। এতে কোনো এমবাসি বা কোনো সেরকম কোনো দপ্তরে কিন্তু এটার সাথে ফেস করতে পারছেন না। এটা যারা যারা পার্সোনালি করছে, যেটা খুবই টাফ অ্যান্ড রিক্সি একটা প্রজেক্ট। যেহেতু এটা একটা অবৈধ প্রক্রিয়া, আমি শুরুতেই বলে দিচ্ছি আমরা এই কাজ করি না। টোটালি আমরা বডি কন্ট্যাক্টের কাজটা করি না। তারপর আপনাদের অনেকে ইনফরমেশন প্রয়োজন হয় আমাদের কাছে জানতে চান, তাই ভাবলাম এটা একটা ভিডিও তৈরি করি। তো বডি কন্ট্যাক্টটা হওয়ার যে রেশিও আমরা দেখি বা অন্যান্য আপনি অন্যান্য ইউটিউবার, বড় বড় ইউটিউবারের ভিডিও দেখবেন বা আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যেটা দেখছি সেটা হচ্ছে এটা রেশিও প্রায় 0% বলাই চলে। অর্থাৎ আপনি ৫,০০০ যদি আমি দেখি আবেদন করেছে বা যাওয়ার চেষ্টা করেছে, এরপর হয়তো কোনোভাবে এক দুজন হয়েছে, এর বেশি কিন্তু তেমন একটা দেখা যায় না, যেটা খুবই রেয়ার। সাধারণত বডি কন্ট্যাক্টগুলো আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক আশ্রয় বা এই ধরনের যারা পলাতক হতে চান বা যে দেশ ত্যাগ করতে চান ইমার্জেন্সি, আমি দেখি যে তারা সাধারণত যায়। তবে আমি আপনাদের পরামর্শ দেবো অবশ্যই বডি কন্ট্যাক্ট বা রিস্ক পেমেন্ট আপনি কোনোভাবেই যাবেন না। এটা আপনার খুবই রিস্কি একটা প্রজেক্ট। আপনারা চেষ্টা করবেন অবশ্যই ওয়ার্ক পারমিট যে স্বাভাবিক যে প্রক্রিয়া তার মাধ্যমেই যাওয়ার, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে হোক। আপনি শুধু ইতালি ক্ষেত্রে বলছি এরকম না, পৃথিবীর যে কোনো রাষ্ট্রে আপনি অবশ্যই অবশ্যই বৈধভাবেই যাবেন। আমরা যেহেতু ইতালি ওয়ার্ক পারমিটের কাজ করছি, আপনাদের কিছু ইনফরমেশন আমি এক্ষেত্রে দিয়ে দিতে চাই। অনেকেই বলেন যে ১ মাস, ১.৫ মাস, ২ মাসে ইতালি ওয়ার্ক পারমিট হয়ে যায় বা আমরা পাঠাতে পারি। এটা সম্পূর্ণ মিথ্যে। ওয়ার্ক পারমিট যেহেতু একটা স্বাভাবিক প্রক্রিয়া, এক্ষেত্রে কিন্তু আপনাকে সময় লাগবে। ১-২ মাসে আপনার ওয়ার্ক পারমিটটা হয় না। আপনি আপনার প্রতিবেশী বা আপনার বন্ধু-বান্ধব, আত্মীয়স্বজন কেউ ইতালি গিয়েছে, তার সাথে কথা বলে দেখতে পারেন। কেউই কিন্তু ১-২ মাসে হচ্ছে ইতালি এভাবে যেতে পারেনি। মিনিমাম আপনার ৫ থেকে ৬ মাস লাগবে। এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, ৫ থেকে ৬ মাস লাগবে। আমরা এরকম সময় চেয়ে নিই। আমরা আরো ১-২ মাস সময় বেশি চেয়ে নেই। আমরা ৬ থেকে ৮ মাস সময় নিই, যাতে কোনো মিস না হয়। টাকার প্রক্রিয়া আপনার আমাদের কাছ থেকেই প্রথমে এরকম না, আপনি যেখান থেকেই করান, যেহেতু একটা আর্থিক লেনদেনের একটা ব্যাপার থাকে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে, যেহেতু অ্যাডভান্স কিছু পেমেন্টের ব্যাপার থাকে। তো আমি আপনাদেরকে পরামর্শ করবো ARJ ট্যুরসের পক্ষ থেকে হচ্ছে আপনাদের একটা পরামর্শ থাকবে, যেখান থেকেই আপনি হচ্ছে কাজ করেন না কেন, অবশ্যই আপনার আর্থিক লেনদেনের বিপরীতে একটা ডকুমেন্ট অবশ্যই আপনার হাতে রাখবেন। সেটা হতে পারে স্ট্যাম্প করে নিয়ে অথবা চেক বই অথবা উভয়ই নিতে পারেন। যে আমরা অনেকে আমাদেরকে যারা চেনেন, অনেকদিন ধরে আমাদের সাথে যারা সম্পর্ক, তারা হয়তো আমাদের সাথে কাজ করছে, কিছু ডকুমেন্ট চাচ্ছেন, আমরা দিচ্ছি না, ঠিক আছে। কিন্তু যদি আপনি মনে করেন যে হ্যাঁ, এদের কাছে কাজ করবো, এদেরকে তো আমি চিনি না ব্যক্তিগতভাবে, তাহলে আমাকে স্ট্যাম্পে একটা চুক্তিবদ্ধ আমরা আসবো এবং আমাকে একটা চেক বই পাঠিয়ে দিতে হবে, 100% আমরা সেটা আপনাকে দেবো। আরও একটা বিষয়, ১০০ জনের আবেদন করলে ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে যে ১০০ জনের হবে এর কোনো নিশ্চয়তা নেই। ইউরোপের ক্ষেত্রে এই নিশ্চয়তা কারো পক্ষেই দেওয়া সম্ভব না। ১০০ জনের আবেদন করলে ৩০ জন, ২০ জন, ২৫ জন হয়। এটা আপনার হবে, এটা 100% গ্যারান্টি আমরা দিতে পারবো না। তবে হ্যাঁ, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। বাই এনি চান্স, আল্লাহ না করুন, যদি কোনো কারণে না হয়, আপনার চুক্তির ডেট অনুযায়ী টাকা 100% এবং আপনার যে পাসপোর্ট এবং টাকা যে ডকুমেন্ট আপনি আমাদেরকে দেবেন 100% আপনাকে রিটার্ন দিয়ে দেওয়া হবে। তবে আমরা তো আমাদের সর্বোচ্চ চেষ্টাই করবো যাতে আপনি চলে যেতে পারেন। কারণ আপনি যদি সঠিকভাবে আপনাকে আমরা পাঠাতে পারি, তাহলে আমাদের ক্ষেত্রে মার্কেটিংয়ের কোনো প্রয়োজনই পড়ে না। কেননা আপনার মাধ্যমে আমাদের আরও ১০টা কাস্টমার আসবে, আর আমরা সেই ১০টা কাস্টমার নষ্ট করার অবশ্যই পক্ষে না। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিন দেওয়া নাম্বারটি কিন্তু রয়েছে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যোগাযোগ করার জন্য এই নাম্বারগুলোতে কিন্তু হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল রয়েছে। তো আজ আর কথা বাড়াচ্ছি না, পরবর্তীতে আসবো অন্য কোনো ভিডিওতে নিয়ে। এবং যাওয়ার আগে আপনাদের একটা পরামর্শ দিয়ে যাই। ইতালির যে ওয়ার্ক পারমিটটা, এটা রেশিও যদি আমি ধরি 50-50% হতে পারে না হতে পারে, বাট আরেকটা বিষয় সেটা হচ্ছে বেলারুশ এবং সার্বিয়া, এইটা visa রেশিও কিন্তু একদম খুবই ফাইন, খুবই ভালো। এই দুটোর জন্য আবেদন করলে আপনার 90% মানে 90% সম্ভাবনা যে আপনারটা হয়ে যাবে, আপনি চলে যাবেন ইনশাআল্লাহ। তারপরেও যারা ইন্ডিভিজুয়াল বলতে চান যে না আবার ইতালি ভিসাই লাগবে, তাদেরকে আমি বলবো অবশ্যই 50-50 চান্স, আল্লাহর রহমত এবং আপনাদের দোয়া, সবার দোয়ার মাধ্যমেই ইনশাআল্লাহ এই কাজটা হবে। তো আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।